শিশুদের মূত্রনালীর সংক্রমণ কি? এটা শিশুদের কেন এত এত বেশি হয়? মূত্রনালীর সংক্রমণ বলতে আমরা কি বুঝি? কোন কোন জীবাণুর মাধ্যমে শিশুদের মূত্রনালীর সংক্রমণ হয়ে থাকে বা ইউরিনারি ট্রাক্ট ইনফেকশন হয়ে থাকে? ইউরিনারি ট্রাক্ট ইনফেকশন বলতে আমরা কোন জায়গা থেকে কোন জায়গা পর্যন্ত বুঝি? এই ব্যাপারগুলো নিয়ে আমি আলোচনা করব। ইদানিংকালে দেখা যাচ্ছে যে অনেক বাচ্চারা এই ইউটিআই বা ইউরিনারি ট্রাক্ট ইনফেকশনে ভুগতেছে। এতটাই জটিল আকার তাদের ধারণ করেছে, তাদের রক্তে পর্যন্ত ইনফেকশন হয়ে গেছে। আমার কাছে বেশ কিছু রক্তের ব্লাড সিবিসি রিপোর্ট আছে, 27,000 প্রথমবার করাইছে, 27,000 হোয়াইট ব্লাড সেল, এর পরবর্তীতে করাইছে 30,000 হোয়াইট ব্লাড সেল, কোনো কিছুতেই কমছে না। অর্থাৎ আসল রোগটা তো ধরা পড়ে নাই, আসল ডাক্তারের কাছে তো যাওয়া হয় নাই। ওর যে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বলতে একটা কথা আছে, একটা রোগ আছে, এটা তো ডাক্তার অনুধাবন করতে পারে নাই, যার কারণে ওর ভুল চিকিৎসা হয়েছে। আর ভুল চিকিৎসার পরিপ্রেক্ষিতে ওই মূত্রনালীর সংক্রমণ ওটা আর ভালো হয় না। এটা মা বাবাকেই অনুধাবন করতে হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা 255, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। যে গুগলে গিয়ে যদি ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লেখেন এবং সার্চ দেন, অনায়াসে আমার ভিজিটিং কার্ডটা পেয়ে যাবেন। ভিজিটিং কার্ড পেয়ে গেছেন তো আপনি ওখানে ইমো নাম্বার পেয়ে যাবেন, ওখানে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, ওখানে লোকেশন সহ যাবতীয় তথ্যাদি পেয়ে যাবেন। আর আপনাদের কাছে অনুরোধ রইল ওয়েবসাইটটা একটু ভিজিট করার জন্য। যে দর্শক শ্রোতা, আলোচনা করব বাচ্চাদের মূত্রনালীর সংক্রমণ এটা কেন হচ্ছে। জি, এটা একটা জীবাণু দেওয়া হচ্ছে, জীবাণুটা সাধারণত ব্যাকটেরিয়া দিয়েই হয়। স্টেফাইলোকক্কাস অ্যাউরিয়াস একটা জীবাণু আছে, এটা দিয়ে হয়। তবে 90% যে জীবাণুটা দিয়ে হয়, এই জীবাণুটার নাম ইকোলাই। এই ইকোলাই ব্যাকটেরিয়া দিয়া বাচ্চাদের তথা বয়স্কদের সবাইরই কিন্তু এই ইউটিআইটা বেশি হয়ে থাকে। ইউটিআইটাকে আমরা দুইটা ভাগে ভাগ করি, upper UTI and lower UTI. Upper UTI urinary ব্লাডারের উপর থেকে রেনাল পেলভিস পর্যন্ত, কিডনির আগ পর্যন্ত যে সংক্রমণটা হয়, এটাকে আমরা আপার ইউটিআই বলি। আর ইউরিনারি ব্লাডার থেকে ইউরেথ্রা ওরিফিস পর্যন্ত যে সংক্রমণটা হয়, এইটাকে আমরা লোয়ার বা নিচু ইউরিনারি ট্রাক্ট ইনফেকশন বা মূত্রনালীর সংক্রমণ বলে আখ্যায়িত করে থাকি। তো বাচ্চাদের এটা কেন হয়? আর স্টেফাইলোকক্কাস অ্যাউরিয়াস আর ইকোলাই নামে ব্যাকটেরিয়াটা থাকে কোথায়? এটা তো থাকে ডাইজেস্টিভ সিস্টেমে, এটা তো ইন্টেস্টাইনে থাকে, এটা তো মলত্যাগ করার সময় এটা বাহির হয়ে যায়। হ্যাঁ, মজার ব্যাপার হলো এই, মলত্যাগ করার সময় এইটা বাহির হয়ে যায় এবং এইটা এক রুট থেকে আর এক রুটে ট্রান্সমিট হয়। পায়খানার রাস্তা থেকে এটা পেশাবের রাস্তায় এটা চলে যায়। কিভাবে চলে যায় এটা? এর জন্য মায়েরাই দায়ী। মায়েরা কিভাবে দায়ী? বাচ্চাদেরকে ডায়াপার পরায়। এই ডায়াপার যে পরাই রাখে, এ আর খুলে না, 4 ঘন্টা 5 ঘন্টা পর খুলে। ওর ভিতরে পায়খানা করে, পেশাব করে, সব কিছু এক হয়ে যায়। অর্থাৎ পায়খানার রাস্তা পেশাবের রাস্তা এক হয়ে যায়, অনায়াসে কিন্তু ঢুকে যায়। আবার যারা একটু সচেতন, ডায়াপার পরায় না, তারাও কিন্তু ওই যখন বাচ্চাটার ওই পায়খানা করলো, তখন যখন ওই বাচ্চাটার পায়খানার রাস্তাটাকে সোজ করাবে, তখন কিন্তু সে নিচের দিক থেকে উপরের দিকে টানে, অথবা টিস্যু পেপার দিয়ে এমনভাবে টানে যে ইউরেথ্রা ওরিফিসের সাথে সংযুক্ত হয়ে যায়, যার পরিপ্রেক্ষিতে ইউরেথ্রা ওরিফিস দিয়ে মূত্রনালীর ছিদ্র দিয়ে অনায়াসে কিন্তু এই জীবাণুটা কিন্তু এই বিশেষ করে ইউরিনারি ট্র্যাক্টে, ইউরিনারি ব্লাডারে, ইউরেথ্রা ওরিফিসে, রেনাল পেলভিসে এটা ঢুকতে পারে। ঢুকে এ কিন্তু আক্রমণ করে।
এ কিন্তু বড় ধরনের সংক্রমক করে। এই সংক্রমণের পরিপ্রেক্ষিতে যে সমস্ত লক্ষণগুলো প্রকাশ পায়, এই লক্ষণগুলো বলছি। এই লক্ষণগুলো হলো কাঁপুনি দিয়ে জ্বর আসে, তলপেটে প্রচণ্ড ব্যথা থাকে, ব্যথায় শিশু কান্নাকাটি করে। মা ভাবছে হয়তো খাবার দাবার খায় নাই, না খেয়ে আছে, রুচি নাই, বাচ্চা আর খেতে চায় না, তাই বাচ্চা কান্নাকাটি করে, ও এমনি এমনি সেরে যাবে। না, এটা এমনি এমনি ইউটিআই যদি মনে করেন যে এমনি এমনি ভালো হয়ে যাবে, 7 দিনে ভালো হয়ে যাবে এমনি এমনি, এটা কিন্তু সেই রোগ না। এটা কিন্তু ভাইরাল ইনফেকশন না যে ওই 7 দিন পর এটা আর থাকবে না, এমনি এমনিই চলে যাবে। হ্যাঁ, এটা কিন্তু সেই ভাইরাল ইনফেকশন না, এটা কিন্তু ইউটিআই, ইউরিনারি ট্রাক্ট ইনফেকশন। এই ট্রাক্টের ইনফেকশনটা কিন্তু ব্রড স্পেকট্রাম এবং কম্বিনেশন অ্যান্টিবায়োটিকের মাধ্যমে কিন্তু এটা কিন্তু ভালো হবে। আর অলরেডি এটা হলে কিন্তু ব্লাডে কিন্তু ইনফেকশন থাকে, সিআরপি, হ্যাঁ, সি রিঅ্যাক্টিভ প্রোটিনটা কিন্তু অনেক বেড়ে যায়। তারপর ডব্লিউবিসি এটা কিন্তু অনেক বেড়ে যায়। তারপর বাচ্চাদের 5 সেল এটা কিন্তু স্বাভাবিকভাবে থাকবে 1 থেকে 5 হাই পাওয়ার ফ্লুইড, এইটা 15-র উপরে চলে যায়। যখন 15-র উপরে চলে যায় তখন প্যাথোলজিস্টরা লিখে দেয় প্লান্টি, আর গণনা করা যায় না, প্লান্টি লিখে দেয়। লিম্ফোসাইটিস বেড়ে যায়, পেশাবের সাথে প্রোটিন যেতে পারে, প্রোটিন সাধারণত যাওয়ার কথা না, পেশাবের সাথে প্রোটিন যাচ্ছে। এরকমের রিপোর্ট সচরাচর রুগীরা আমাদের কাছে নিয়ে আসছে। এই রকমের জটিলতাগুলো দেখা যায়। গায়ে জ্বর থাকে, জ্বর কমছে না, জ্বর কমে আবার বাড়ে, খাবার দাবারে রুচি থাকে না, বমি করে, বমি বমি ভাব থাকে, কান্নাকাটি করে। পেশাবে গেলে বাচ্চা, ছেলে বাচ্চা হলে এই পেশাবের রাস্তা ধরে থাকে, কান্নাকাটি করে এবং পেশাব করতে ভয় পায়, কান্নাকাটি করে এবং একটু পেশাব করলেও কোদ দিয়ে পেশাব করে। মেয়ে বাচ্চারাও অনুরূপ পেশাব সাধারণত করতেই চায় না, একটু পেশাব করলে সে কান্নাকাটি করে, পেশাবের রংটাও হলুদাভাব হয়ে যায়, যেহেতু সে খাবার দাবারে অনীহা, বমি করে, খাবার দাবার ঠিক মতন খাচ্ছে না, যার কারণে এই সমস্যাগুলো বাচ্চাদের ক্ষেত্রে বেশি।
তো এটা বাচ্চার মা এগুলো কিন্তু বুঝতে পারেন। আর এগুলো বোঝার পর কোনো রকমের কাল বিলম্ব না করে আপনারা আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা আপনাকে ভালো পরামর্শ দেব। ইউটিআই এর জন্য কিন্তু প্রযোজ্য ওষুধ কিন্তু অ্যান্টিবায়োটিক। সঠিক অ্যান্টিবায়োটিকটা আমরা আপনার বাচ্চাকে দিয়ে দেব, ইনশাল্লাহ বাচ্চা সুস্থ হয়ে যাবে। Thank you all.